আপনার পরিচয় কি জানতে চাইতে বলছে।
কেশপুরের স্বসহায়ক দলের সেলাইয়ের কাজ যাচ্ছিল অন্যত্র, ঘেরাও করে বিক্ষোভ। বিভিন্ন বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের ইউনিফর্ম তৈরির কাজ করে থাকে বিভিন্ন এলাকার স্বসহায়ক দলের মহিলারা। কেশপুর বিডিও অফিস থেকেও সেই কাজগুলি স্বসহায়ক দলের মহিলাদের বিলি করা হয়ে থাকে। কিন্তু সম্প্রতি ওই মহিলারা জানতে পেরেছিলেন কেশপুর বিডিও অফিসের বরাত পাওয়া সেই কাজ গোপনে বেশিরভাগটাই পাচার হয়ে যাচ্ছিল মেদিনীপুরের দিকে। এতে তারা অপেক্ষা করছিলেন ধরার জন্য। সেই মতো বৃহস্পতিবার দুপুরের পর বিডিও অফিস থেকে সেই পোশাক তৈরির কাপড় যখন গাড়িতে লোড করা হচ্ছিল, তখন ওই মহিলারা এসে বাধা দেন। বিষয়টি জানতে পারেন ব্লক অফিসের আধিকারিকরাও। গাড়িটি আটক করা হয়। বোঝা যায় অফিসেরই একদল কর্মীর ইন্ধনে সেই বরাত ভাগ হয়ে চলে যাচ্ছিল অন্য জায়গায়। মহিলারা গাড়ি আটকে বিক্ষোভ দেখান। খবর পেয়ে সেখানে ছুটে আসেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা। তিনি মহিলাদের সমস্ত অভিযোগ শুনে ব্লক অফিসের আধিকারিকদের সঙ্গে কথা বলে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। পুরো ঘটনা তদন্ত করার আশ্বাস দিয়েছেন তিনি। এ প্রসঙ্গে জেলা পরিষদের দলনেতা তথা তৃণমূল নেতা মোহাম্মদ রফিক বলেন, এই ধরনের ঘটনা কার ইশারায় হচ্ছিল তা খতিয়ে দেখতে বলা হয়েছে। সত্যিই এমন ঘটে থাকলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এতে দলের কেউ জড়িত থাকলেও তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা যাতে নেওয়া হয় তার জন্য আমরা জানাবো দলকে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আমি প্রেজেন্ট ছিলাম না, যারা প্রেজেন্ট ছিল তারাই বলছে, বলে আব্দুল্লাহ নাকি এসেছিল।
আমি জানার আপনার পরিচয় কি জানতে চাইতে বলছে জানার প্রয়োজন নেই, পরে জানতে পারবেন। আমরা একটা কাজ করতে এসেছি, আমাদেরকে ধমকি খেতে হচ্ছে, কারণ আমরা তো ডিএমসি নিজে আমাদের সঙ্গে কথা বলে কাজটা দিয়ে গেছে।
একদম একদম মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদেরকেই কাজ দিয়েছে স্বনির্ভর করার জন্য, যে তোমরা সংসার চালাবে এবং সেই সঙ্গে সঙ্গে একটু রোজগার করে সংসারের উন্নতি করবে।
আমাদের কাজে সন্তুষ্ট হয়ে একটা লোক ছেড়ে তিনটা ব্লকের কাজ পেয়েছি আমরা। আমাদের কাছে ছবি আছে, সেই সব ছবিও স্যার আমাদের কাজে সন্তুষ্ট হয়েছে। তাহলে আমাদের cutting centre, modern cutting centre হয়েছে ভালো বলে, তাহলে সেখানে কেন পুরুষ লোক এসে কাজ করে দিয়ে যাবে?
আমাদের কাটিং ভালোর জন্য একটা আমাদের 40-45 জন মহিলা কাজ করে।
বিডিও স্যারেরা বলছে আমরা নাকি জানিনি।
এবং অলরেডি তারপরে কাজ আমাদের হচ্ছে ম্যাটেরিয়াল শেষ হয়ে যাওয়ার জন্য ফেব্রিক তো বললো ফেব্রিক আসলে আপনাদেরকে ডাকা হবে। তো 26 তারিখে ফেব্রিক ঢুকেছে, তারপরে আমাদেরকে ডাকা হয়নি। গত বুধবার আমাদের কাল ডাকা হয়েছিল। তো ডাকার পরে আমাদেরকে বললেন যে আমরা এসে দেখছি অলরেডি কাটিং হয়ে গেছে। এবারে কাটিংটা কারা করেছে আমরা বুঝতে পারতাম না।
ব্লু কাপড় যা এসেছিল কাটা হয়ে গেছে।
আমাদের সামনের দিকে অলরেডি চারজন পুরুষ মানে ইয়ে যাচ্ছে পেরিয়ে কাটিং, তাদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কী ব্যাপার, তো মেশিনপত্র নিয়ে কোথায় আসছিলেন? না, আমাদেরকে এখানে কাটিং করতে ডাকা হয়েছিল, আমরা কাটিং করতে আসছিলাম। তো সেই জন্য জানতে পারলাম যে ছেলেদেরকে দিয়ে রাতারাতি কাটিংটা করা হয়েছে।
যে কি কি আমাদের গভর্নমেন্টের নিয়ম আছে, তুমি কত টাকা পেতে পারো, কত টাকা কি হতে পারে, স্টিচ কত দিনের মধ্যে শেষ করতে হবে, এটাও যেমন থাকবে। আদার্স কাজগুলো আমরা দেখতে চাই, যারা এসএইচজি গ্রুপের মেয়েরা করেন সেই কাজগুলো নিয়েও আমরা আলোচনা শুরু করব, ঠিক আছে? আর তোমরা আজ যা যা বললে, যদি কোনো প্রবলেম হয় তাহলে আধিকারিক বিডিও আছেন, বিডিওর কাছে আধিকারিককে বলবে, একদম এসে রিটিন কমপ্লেন করবে, জানাবে, তারপর যদি সদুত্তর না পাও তখন তো আমরা আছি। না, প্রথম কথা হচ্ছে একটা খবর আমার কাছে কালকে পৌঁছেছে, এই মেয়েরাই আমাকে একটা রিটিন কমপ্লেন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল যে ম্যাডাম আমার ব্লকে কিছু কাটিং আমরা না করে অন্য কেউ করেছে। তো সেটার খোঁজ খবর নেওয়ার জন্য আমিও আজকে সোজাসুজি কেশপুরে এসেছি। ব্লক আধিকারিক, জয়েন্ট বিডিও, এসিও, পিডি সাহেব আছেন, আমি ডিস্ট্রিক্টকে জানিয়েছিলাম, আমি ডিপার্টমেন্টকেও জানিয়ে এখানে এসেছি, খোঁজ খবর নিলাম। মেয়েরা আছে আমার, যারা স্টিচ করেন, যারা কাটিং করেন, তাদের এই অভিযোগ শুনলাম আমরা, এবং যথোপযুক্ত ব্যবস্থা আমাদের তরফ থেকে নেওয়া হবে, ব্লকের তরফ থেকে নেওয়া হবে, সেটা বিডিও এবং পিডি শিওর করেছেন যে এই ধরনের ঘটনা আমরা আর অ্যালাউ করব না বা করছি না। যদি ঘটে থাকে তার তদন্ত হবে, এফআইআর হবে।
এবং মহিলাদিকে ভয় দেখানো হচ্ছে বলছেন ওনারা, ওনাদের অভিযোগ আমাদিকে, ওনারা বলছে যে আমাদের
কেশপুরের মেয়েরা ভয় পায়, কেশপুরের লোকরা ভয় পায় না ভাই, কেশপুরের মেয়েরা ভয় পায় না, কি বলছো, কাউকে ভয় পায় না।
পাই না বলেই তো আজকে এই আন্দোলন।
তাহলে এই যে
ওরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কাজ, মমতা বন্দ্যোপাধ্যায় এই সুযোগ করে দিয়েছে। এসএইচজি আজ ভারতবর্ষে বাংলা প্রথম স্থান অধিকার করেছে, এরা স্বনির্ভর ফলে হতে চায়, সেই সুযোগই করে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে যার আশ্রয়স্থল, ওদের উপর যার আশীর্বাদ আছে মমতা বন্দ্যোপাধ্যায়, ওরা কাকে ভয় পাবে?
তাহলে এই যে গাড়িটা যে মাল ভর্তি আছে এখন কী হবে?
কাউকে ভয় পায় না পৃথিবী। আমি তো কি বললাম, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এর থেকে বেশি কি বলবো, মারপিট করবো? আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আধিকারিককে আমরা বলেছি, বিডিও বলেছেন নেবেন।
কেউ থাকবে না, কেউ থাকবে না। বিডিও সাহেবের আমার।